নমস্কার। ডিউটির মাঝখানে একটু সময় পেলাম, কারণ আজকে একটু চাপ কম আছে, তাই কিন্তু আবারও লাইভে এসেছি। আর লাইভে যারা যারা জয়েন করতে চাও তারা কিন্তু তাড়াতাড়ি জয়েন করো লাইভে, কারণ আজকে লাইভটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এখানে কিন্তু সাবস্ক্রাইব ক্লেম করা হবে আবারও। তাই যে যে সাবস্ক্রাইব করবে তাদেরকে প্রমোশন করব। আর এই চ্যানেলটার একটাই মোটিভ থাকবে, সবাইকে একটা ইউটিউবার তৈরি করা। তাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আপনাদের কাছে অনুরোধ করছি, তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা আছেন, ঘুমিয়ে আছেন কিনা জানি না, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর সাবস্ক্রাইবটা করে নিন, কারণ এখান থেকে আমি বড় বড় বিজনেসের একটা কোনো কিছু একটা সমাধান তোমাদেরকে দিতে পারবো। আমি চাই আমরা সকলে একসাথে মিলে ইউটিউবারের সাকসেস হতে চাই, তার জন্য আমি লাইভে আসি এবং আপনাদের গ্রো করার সাথে সাথে আমিও গ্রো করতে পারি, কারণ আমার সফলতার সাথে সাথে আপনাদেরও সফলতা তৈরি করে দেবো বা সফল ব্যক্তি আমি তৈরি করে দেবো বা সফল ইউটিউবার। তাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এখনও জয়েন হননি তাদেরকে অনুরোধ করছি, তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। ডিউটির মাঝখানে আছে আর আজকে কাজের চাপ খুবই কম, তার জন্য একটু বসে আছি, তাই একটু ভাবলাম লাইভ করি, তোমাদের কাছ সাথে কিছু একটু ডিসকাস করা যাক যে ইউটিউবে গ্রো হওয়ার বিষয়। সবাই কিন্তু নিজের যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটা বিক্রি করে তোমাদের কাছে। ট্যালেন্টটা কিন্তু বিক্রি করে, যেভাবে বলা হয় নিজের ট্যালেন্ট বিক্রি করে সেটা টাকা নেয় তোমাদের কাছ থেকে, কিন্তু এখানে ট্যালেন্ট, তোমার ট্যালেন্ট তুমি আমাদেরকে দেখাবে, আমার ট্যালেন্ট তোমাদেরকে দেখাবো, এইভাবে কিন্তু আমরা গ্রো করবো। তাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। এখনও কিন্তু কেউ লাইভে জয়েন হয়নি, অনুরোধ রাখছি লাইভে জয়েন হয়ে যাও। শীতের মধ্যে কাঁথার মধ্যে ঘুমিয়ে না থেকে আমরা ডিউটি করছি, আর আপনারা লাইভে জয়েন না হওয়ার মধ্যে বসে আছে। কেউ কিন্তু লাইভে জয়েন হচ্ছে না, তাড়াতাড়ি জয়েন হন। DailylifewithMaliindrajit YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও লাইভ চলে এলাম। নমস্কার, যারা দুজন লাইভে আছেন তাদেরকে অনেক অনেক স্বাগত। আমি কিন্তু আবারও চলে এসেছি লাইভে, কারণ ডিউটির চাপ খুবই কম, তাই একটু সময় নিয়ে লাইভ করার চেষ্টা করলাম। আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনাদের মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে তাহলে ইউটিউব চ্যানেলে আসো, আমি তাদেরকে ফ্রিতে প্রমোশন করিয়ে দেবো। তার একটাই উদ্দেশ্য, তুমি আমাকে সাবস্ক্রাইব করবে, আমি তোমাকে সফলতা অর্জন করিয়ে দেবো। এটাই কিন্তু এই চ্যানেলের মোটিভ।
তাই সকলকে আমি অনুরোধ রাখছি, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন হয়ে যাও, কারণ তোমরা লাইভে জয়েন হলে আমরা কিন্তু সকলে একসাথে মিলে একজন সাকসেসফুল ইউটিউবার তৈরি হতে পারবো। আমি কিন্তু ডিউটির মধ্যে আছি, আর ডিউটির চাপ আজকে কম আছে, তাই একটু বসে বসে লাইভ করার চেষ্টা করলাম, দেখি আর একটু সফল করে নেওয়া যায় কিনা, কাউকে সফল করতে দেওয়া যায় কিনা। কারণ তোমার সফলতার সাথে সাথে আমরাও সফলতা অর্জন করব। তাই তাড়াতাড়ি আপনারা যারা যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করুন, কারণ তোমার সফলতার সাথে সাথে আমরাও সফলতা অর্জন করব। আমরা চাই একে অপরকে সাপোর্ট করে ইউটিউবে একজন সাকসেসফুল হওয়া কিন্তু, কারণ তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করবো, এভাবে কিন্তু আমরা সকলে সাকসেসফুল হতে পারবো এবং সোশ্যাল মিডিয়া থেকে যে আর্নটা হয় সেটা কিন্তু করতে পারবো, না হলে কিন্তু কখনোই পারবো না। তুমি আমাকে সাপোর্ট করবে না, আমার লাইভ ভিডিও দেখবে চলে যাবে, কিছুই হবে না। আপনি বড় বড় ইউটিউবার হয়ে গেছেন, কিন্তু কিছু করার নেই। আর আমরা যারা ছোটোখাটো ইউটিউবার আছি তারা কিন্তু একসাথে মিলে এই কাজটা কমপ্লিট করতে পারবো। আমি তোমাকে সাপোর্ট করব, তুমি আমাকে সাপোর্ট করবে, এইভাবে আমরা কিন্তু একজন সাকসেসফুল ইউটিউবার হতে চাই। তো প্লিজ যারা যারা আছেন সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন, আমি কিন্তু ফ্রিতে প্রমোশন করে দেবো, ফলে আপনারও সাবস্ক্রাইব সংখ্যা বাড়বে আস্তে আস্তে। কষ্ট হচ্ছে নাইটে, রেতে ঘুমাতে পারিনি ঠিকঠাক করে, তার জন্য নাইটে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। যারা যারা আছে প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনি কী চ্যানেল ব্যবহার করেন ইউটিউবে, আপনি কী কাজ করেন, আর যারা চলে যাওয়ার চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে আমি সাকসেসফুল বানিয়ে ছাড়বো। যারা যারা জয়েন আছেন, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আছেন, কথা দিলাম, কথাটা মনে রাখবেন একদিন। কেউ একজন মেসেজ করুন, যারা যারা জয়েন আছেন তাদেরকে আমি বলছি যে মেসেজ করুন, ভালো লাগলে, না ভালো লাগলে মেসেজ করার দরকার নেই, বেরিয়ে যেতে পারেন। যার যার দরকার নেই বেরিয়ে যান, রাত্রে নাইট হয়ে গেছে, শরীর গরম করার জন্য যা দেখতে হয় তাই দেখে নিন। আমার তো শরীর গরম করার এখন কিছুই নেই, আমার এখন ডিউটি করতে হবে। এখন 11টা 22 বাজে, আর আপনাদের শরীর গরম করতে হবে। কাঁথার মধ্যে ঘুমিয়ে নিন আর শরীর গরম করা মেডিসিন নিয়ে নিন বা দেখে নিন, যেটাকে বলে, বুঝতে তো পারছেন কি বলতে চাচ্ছি। শরীর গরম করতে মেডিসিন ব্যবহার করুন রাত্রেবেলা কাঁথার মধ্যে শুয়ে শুয়ে। আমার এখানে গরম নেই, ঠান্ডা নেই আমাদের কাছে। তাহলে ভাবুন দুটো সমাজের দুটো চরিত্র বা কাজটাই কিন্তু আলাদা। একটা সমাজ কাঁথার মধ্যে ঢুকছে, তারা শরীর গরম করছে, আর আমরা এখন ডিউটি করে যাচ্ছি তাদেরকে সেবা দেওয়ার জন্য। সবাই টাকা ইনকাম করবে, মোটিভ একটাই, টাকা ইনকাম করবে, কিন্তু ডিফারেন্টটা সম্পূর্ণরূপে আলাদা। দুজন দুজন সমাজকে কিন্তু তারা কিন্তু, যারা যারা জয়েন হয়ে আছেন তাদেরকে সবাইকে অনুরোধ করছি, আপনারা প্লিজ কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের রিকোয়েস্ট, আপনাদের সফলতার সাথে সাথে আমাদেরও সফলতা। আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি ফ্রিতে প্রমোশন করিয়ে দেবো, যতক্ষণ না পর্যন্ত আপনি সাকসেসফুল ইউটিউবার হতে পারেন। মশাস, আমি চাই আমরা সকলে একে অপরকে সাপোর্ট করে সাকসেসফুল ইউটিউবার হওয়া, কারণ সাকসেসফুল ইউটিউবার যখনই হতে পারবো তখনই আমাদের মতো ছোটোখাটো ইউটিউবাররা একে অপরকে সাপোর্ট করবে। ভিডিও দেখছেন চলে যাচ্ছেন, ভালো কথা, কিন্তু সাপোর্ট তোমাকে না করলে কেউ কখনো সাকসেস হতে পারবে না। কথাটা মনে রাখবে না, যারা চলে যাবে চলে যাবে, কাজ করবে আর হবে। হাই মার্সাফ ইসলাম, হাই, বলো আপনি কি ভিডিও তৈরি করেন? হাই হাই মার্সাফি ইসলাম 21, হাই, আপনি কি ভিডিও তৈরি করেন বলুন, আমি সাবস্ক্রাইব করে দিন, আমি তোমাকে ফ্রিতে প্রমোশন করিয়ে দেবো। আমরা চাই আমরা সকলে একসাথে সাপোর্ট করে একসাথে এনে অনেকে সাবস্ক্রাইব করে, মানে একসাথে একে অপরকে সাবস্ক্রাইব করে আমরা সফলতা তৈরি করা। কারণ ইউটিউব সফলতা একমাত্র তখনই হবে আমাদের মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটারকে যখনই একে অপরকে সাপোর্ট করব। আর সেই উদ্দেশ্যে নিয়ে এই চ্যানেলটা তৈরি করা হয়েছে। আমার ডেইলি লাইফ ভিডিওর পাশাপাশি আমি চাই সকলকে সফলতা অর্জন করিয়ে দেওয়া ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে। তাই আমাকে সাবস্ক্রাইব করুন, আমি তোমাদেরকে ফ্রিতে প্রমোশন করিয়ে দেবো। এই কথাটা কিন্তু আমি বারবার বলছি। সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর মেসেজ করবেন কিন্তু, কারণ বেশি সময় আর নেই, আবারও ডিউটির মধ্যে ঢুকতে হবে। এখন বসে আছি একটা সাইডে, তাই ব্যাকগ্রাউন্ডে ওয়ালপেপার লাগিয়ে দিচ্ছি যাতে ব্যাকগ্রাউন্ডটা ঠিকঠাক না বুঝতে পারো। এই ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন, এই যে ব্যাকগ্রাউন্ড, এইখানে বসে আছি, এই যে আমার কাজের জায়গা, এক সাইডে বসে আছি। এখান থেকে আসলে সুপারভাইজাররা দেখতে পায়, এই জন্য দেখানো যায় না। এখানে আছে, এখানেই বসে থাকি। এই হচ্ছে চেয়ার, আর এখানে নাইট ডিউটিতে একটু সাইডে বসে আছে কারণ ঠান্ডা লাগছে। আর সঙ্গে এই ওয়ালপেপারটা দিয়ে রাখছি। যারা যারা লাইভে যোগ আছেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। এক চেয়ারে বসে আছি, আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সফলতা তখনই পাবো যখনই তোমরা আমাকে সাপোর্ট করবে। আর আমাকে সাপোর্ট করলে এই চ্যানেলের মাধ্যমে এমন কিছু জিনিস নিয়ে আসবো যা তোমরা দেখে কিন্তু অবাক হবে। সত্যি কথা আর সত্যি জিনিস, কারণ মোটিভটা একটাই, চ্যানেলটা বড় তৈরি করা, তারপর আমরা সকলে মিলে একসাথে একটা কাজ শেয়ার করে নেওয়া। এই চ্যানেলটার মোটিভ একটাই। আমার ডেইলি লাইফ ভিডিও দেখার পাশাপাশি আপনারা চ্যানেলটির মাধ্যমে আপনারা ইনকাম মানে যদি কোনো রকম সফলতা হতে চাও তাহলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আজ নতুন বা 3 নম্বর আজকের লাইভ ভিডিও, এই জন্য কিন্তু লোকজন তেমন নেই বা কেউ আমাকে দেখার চেষ্টা করছে না। কিন্তু হ্যাঁ, আপনাকে সাপোর্ট না করলে আমি তো উঠতেই পারবো না বা দেখতেই পাবো না। এটাই কিন্তু বর্তমান সমাজ, যে যখন নতুন কেউ সাকসেস হতে চায় তাকে কিন্তু সাপোর্ট করার কেউ হয় না। যারা সাপোর্ট করে তারা একদিন সফলতা অর্জন অবশ্যই হবে। একটা কথা বলতে চাই যে বর্তমান সময় কিন্তু একটা ভীষণ কথা ভাইরাল হচ্ছে, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কিন্তু। আর কেউ কিন্তু এখন লাইভে নেই, আমি একাই আছি, সবাই শরীর গরম করছে, আর কি করবে। যারা যারা লাইভে জয়েন হয়েছেন তাদের কিন্তু প্লিজ একটু কমেন্টে জানাবেন যে আপনি কারা লাইভে জয়েন হয়েছেন। চ্যানেলটির মোটিভ একটাই, এই চ্যানেলের মাধ্যমে। সমীর হোসেন নমস্কার। সমীর হোসেন বলো, কেমন আছো তুমি? সমীর হোসেন আপনি কোথা থেকে বলছেন এটা কিন্তু জানাবেন।
পেশেন্ট দিতে গেছে না দিয়ে আসতে গেছে?
Something that makes you feel old.
দেখ তুই যাবে কিনা, যেতে পারবে কিনা, না আমি যাবো। তুই দেখ। হ্যাঁ হয়ে গেছে।
হাই নমস্কার, যারা যারা জয়েন হয়েছেন তাদেরকে একটা কথা বলতে চাই,
এক্সাম ঠিক আছে।
যারা আমাকে সাবস্ক্রাইব করবেন তাদেরকে ফ্রিতে এই চ্যানেলের মাধ্যমে প্রমোশন করিয়ে দেবো, কারণ একে অপরকে সাপোর্টের পরেই আমরা কিন্তু সফলতা অর্জন করতে পারবো। তাই আসুন সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, কারণ তোমরা আমাকে সাথ দিলে আমি তোমাদেরকে সাথ দিতে পারবো। এই চ্যানেলটির একটাই মোটিভ কিন্তু, তাছাড়া অন্য কোনো মোটিভ নেই। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবে, না পারলে পাবে না, এটাই কিন্তু মোটিভ। চ্যানেলটির মাধ্যমে আমি কিন্তু ডেলি লাইফ ভিডিও দেওয়ার পাশাপাশি এই চ্যানেলটির মাধ্যমে ছোটোখাটো যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকে তাদেরকে কিন্তু আমি প্রমোশন করে দেবো। যদি নিজের চ্যানেলটি প্রমোশন করাতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিচের কমেন্টে লিখুন আপনার নাম, আপনার চ্যানেলের নাম এবং আপনি কী ধরনের কন্টেন্ট তৈরি করেন। আমি কিন্তু ফ্রিতে এই চ্যানেলের মাধ্যমে প্রমোশন করিয়ে দেবো, কারণ সকলেই কিন্তু নিজের ট্যালেন্ট দিয়ে আপনার কিছু অনুপ্রেরণার মাধ্যমে কিন্তু ইনকাম করে থাকে বা সে সেলিব্রিটি হয়ে যায়। কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাকে সেলিব্রিটি করার সাথে সাথে আপনাকে ফ্রিতে প্রমোশন করানো হবে। এটা কিন্তু বারবার করে বলছি। যারা যারা লাইভে যোগ হচ্ছেন প্লিজ কমেন্ট করুন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা আছেন লাইভে, দেখছেন আমাকে।
আর আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন, যেটা হচ্ছে রাজনীতি বিষয়ক ভিডিও আমি তৈরি করি। যে রাজনীতির মধ্যে যে বিষয়টা গভীরত আছে, সেই গভীরতার বিষয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করি। মালি ইন্দ্রজিৎ বা ইন্দ্রজিৎ মালি দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেলে গিয়ে আপনার, দুটোই একই চ্যানেল, একটা চ্যানেলে রেস্ট্রিক্টেড পড়ার জন্য আমি কিন্তু চ্যানেলটা চালাচ্ছি না, তাই অলরেডি আমি কন্টেন্ট আপলোড করি। ইন্দ্রজিৎ মালি বা মালি ইন্দ্রজিৎ এই দুটো চ্যানেলে আপনার গিয়ে কিন্তু দেখতে পারেন, সেখানে গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার পাশাপাশি ডেলি লাইফ ভিডিওর মাধ্যমে DailylifewithMaliIndrajit চ্যানেলটির মাধ্যমে আমি সবাইকে প্রমোশন করিয়ে দেবো ফ্রিতে এবং একজন সাকসেসফুল ইউটিউবার বানিয়ে দেওয়ার দায়িত্ব এই চ্যানেলটির মাধ্যমে নিয়ে নেওয়া হচ্ছে, যার জন্য সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু এটা কিন্তু বকবাস না। আসুন একে অপরকে সাপোর্ট করুন, তাহলে আমরা সাকসেসফুল ইউটিউবার হব। তাই আজকের মতো বাই বাই।